নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজ একটু অন্যরকম মুডে, পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোনো বাগানে বা কোনো জঙ্গলে রয়েছে। আজ আমি আপনাদের দেখাবো এমন একটি গাছ, ভালো করে দেখুন এই গাছটি, এই গাছটিকে বলছি ইউক্যালিপটাস গাছ। অর্থাৎ এই গাছের পাতায় একটি সুগন্ধি আছে। যাদের ভেনাস দুর্বল, অর্থাৎ যাদের শুক্র দুর্বল, যারা জীবনে সুখ কি বোঝেননি, আজ জীবন পরিশ্রম করে যাচ্ছেন। কারণ শুক্র যদি আপনার জন্মছকে ভালো থাকে, শুক্র আপনাকে দেয় সাকসেস, শুক্র আপনাকে দেয় সুখ, শুক্র আপনাকে দেয় স্বাচ্ছন্দ্য, সুখ আপনাকে দেয় ড্রেস, সুখ আপনাকে দেয় সৌন্দর্য। এই সমস্ত কিছু পেতে আপনার ডান হাতের ঠিক এই যে জায়গাটি, এই থাম্বেল, এইটা হচ্ছে শুক্রের জায়গা। প্রত্যেক দিন এই ইউক্যালিপটাসের পাতা ভালো করে ঘষে এই জায়গাটায় ঘষুন প্রত্যেক দিন, ইচ অ্যান্ড এভরিডে। যদি ইউক্যালিপটাসের পাতাটাকে ভালো করে ডলে নিন, দেখবেন একটা সুগন্ধি বেরোচ্ছে এবং আপনার ভেনাস পয়েন্ট অর্থাৎ শুক্রের পয়েন্ট এটিকে ঘষুন, দীর্ঘ এগারো দিন করুন, দেখুন আপনার জীবনে সুখ যেটা আটকে ছিল, কে যেন আপনার উপরে সেই সুখটাকে ঢেলে দিয়ে চলে গেল। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজে উপকৃত হন, অপরকে উপকৃত করান। জয় মহাকাল।